হামসুরাত হামসিরাতে মুস্তফা দরতামামি হালে উকুন ইত্তেবা ইত্তিবায়ে সুন্নতে খৈরুল বাশার গিরে লাজেম তাবুয়া বে আই পেসার মান আহাব্বা সুন্নতে কৌলে রসুল মজদায়ে কানামায়ে হাম কুন কবুল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বডির মধ্যে নবীজির সুন্নাত নিয়ে আসছে। এজন্য নবীর পরে কারো যদি দাম থাকে তার নাম হলো আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার প্রেসিডেন্ট, ইসলামের প্রধান খলিফা হযরত আবু বকর কত দামি মানুষ, কত দামি মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর সুন্নতের প্রতি এত মহাব্বত আর ভালোবাসা ছিল হযরত আবু বকর মদিনার প্রেসিডেন্ট হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রধান বিচারপতির দায়িত্বে হযরত আবু বকর কাপড়ের গাঁঠি কান্দে করে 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 মদিনার অলিতে গলিতে বিক্রি করে। হযরত উমর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, এ সাহাবী ভাইয়েরা শুনো, তোমাদের সঙ্গে আমার একটা পরামর্শ আছে, মাসওয়ারা আছে। বলে কি বলেন? বলে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর মদিনার প্রেসিডেন্ট, ইসলামের প্রধান খলিফা, বড় দামি মানুষ, আবু বকরের মতন দামি মানুষ আর হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রেসিডেন্ট হওয়ার পর ওই মদিনার অলিতে গলিতে কাপড়ের গাঁটটি কান্দে করে করে বিক্রি করে, এটা মদিনার প্রেসিডেন্টের সাথে শোভা পায় না। কি করা যায় বলে? আবু বকরকে ডাইকা বৈশা পরামর্শ গইরা, দেখো বাইতুল মাল থেকে আবু বকরের বেতন বাড়ানো যায় কিনা। সবাই বলল এটা আসলে ঠিকই বলছ, একজন প্রেসিডেন্ট কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে কান্দি নিয়ে বিক্রি করলে হয় না। হযরত আবু বকরকে এটা বলতে হবে। সবাই মিলে পরামর্শ করলো, ডাক দিয়া কয়, আবু বকর, ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে একটা পরামর্শ গো। বলে কি পরামর্শ? যে আপনি যে মদিনার অলিতে গলিতে কাপড় বিক্রি করেন, মদিনার প্রেসিডেন্ট দামি একজন মানুষ আপনি, আপনি যদি মদিনার বাজারের মধ্যে হাঁটে হেঁটে বিক্রি করেন ভালো দেখা যায় না।
দামি একজন মানুষ আপনি, আপনি যদি মদিনার বাজারের মধ্যে হাঁটে হেঁটে বিক্রি করেন ভালো দেখা যায় না।
ওগো আবু বকর, বাইতুল মাল থেকে কিছু হাদিয়া বাড়াই দে, আজকের থেকে আর বিক্রি কইরেন না।
বাইতুল মাল থেকে কিছু হাদিয়া বাড়াই দিয়ে আজকের থেকে আর বিক্রি কইরেন না।
আবু বকর মনটা বেজার করে ডাক দেয়া বলতেছেন, এরে উমর, আমি তো আসলে কাপড় বিক্রি করি আমার লাভের জন্য নয়।
আবু বকর মনটা বেজার করে ডাক দিয়া বলতেছে, এরে উমর, আমি তো আসলে কাপড় বিক্রি করি আমার লাভের জন্য নয়।
হযরত উমর ডাক দেয়া বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, তাহলে কেন কেন?
হযরত উমর ডাক দিয়া বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, তাহলে কেন কেন?
আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ব্যবসা করা হলো সুন্নাত, ব্যবসাকে আমার আল্লাহ হালাল বলেছেন।
আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ব্যবসা করা হলো সুন্নাত, ব্যবসাকে আমার আল্লাহ হালাল বলেছেন।
আল্লাহ বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ কয়, আমি আল্লাহ ব্যবসা তোমাদের জন্য হালাল করে দিলাম, আর আমি আল্লাহ সুদকে তোমাদের জন্য চিরদিনের জন্য হারাম করে দিলাম।
আল্লাহ কয়, আমি আল্লাহ ব্যবসা তোমাদের জন্য হালাল করে দিলাম, আর আমি আল্লাহ সুদকে তোমাদের জন্য চিরদিনের জন্য হারাম করে দিলাম।
এরে উমর, নবী বলছেন ব্যবসা করা সুন্নাত, এজন্য আমি আবু বকর নবীর সুন্নতকে বাস্তবায়ন করার জন্য মদিনার অলিতে গলিতে ঘুরি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতে সুন্নতে রঙিন হইছি, নবীর সুন্নতটাকে পুরো দেহের মধ্যে নিয়ে আসি।
এরে উমর, নবী বলছেন ব্যবসা করা সুন্নাত, এজন্য আমি আবু বকর নবীর সুন্নতকে বাস্তবায়ন করার জন্য মদিনার অলিতে গলিতে নবীর সুন্নতকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতে সুন্নতে রঙিন হইছি, নবীর সুন্নতটাকে পুরা দেহের মধ্যে নিয়ে আসি।
আমি নবীকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি।
আমি নবীকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি।
এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে তোমরা বন্ধু বানাইবা, যারে তারে বন্ধু বানাইবা না,
আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে তোমরা বন্ধু বানাইবা, যারে তারে বন্ধু বানাইবা না,
যার তার সাথে মোহাব্বতের সম্পর্ক রাখবা না, যারে তারে দিলের মোহাব্বতরা দিবা না, যারে তারে অন্তরের মোহাব্বত দিবা না, যার তার সাথে অন্তরের মোহাব্বত রাখবা না।
যার তার সাথে মহাব্বতের সম্পর্ক রাখবা না, যারে তারে দিলের মহাব্বতরা দিবা না, যারে তারে অন্তরের মহাব্বত দিবা না, যার তার সাথে অন্তরের মহাব্বত রাখবা না।
আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
এমন লোকের সাথে অন্তরের মোহাব্বত রাখবা, যেই লোকের সাথে অন্তরের মোহাব্বত রাখলে, বন্ধুত্ব রাখলে তোমাকে মসজিদমুখী করিয়া দেয়,
এমন লোকের সাথে অন্তরের মহব্বত রাখবা, যেই লোকের সাথে অন্তরের মহব্বত রাখলে, বন্ধুত্ব রাখলে মসজিদমুখী করিয়া দেয়,
যার সাথে মোহাব্বত রাখলে, যার সাথে ভালোবাসা রাখলে তোমাকে কোরআনওয়ালা বানায় দেয়, এমন লোকেরে পাইলে বন্ধুত্ব কইরা ফালাইবা, এমন লোকেরে পাইলে অন্তরের মোহাব্বতরা দিয়ে দিবা।
যার সাথে মহব্বত রাখলে, যার সাথে ভালোবাসা রাখলে তোমাকে কোরআনওয়ালা বানায় দেয়, এমন লোকেরে পাইলে বন্ধুত্ব কইরা পালাইবা, এমন লোকেরে পাইলে অন্তরের মহব্বতরা দিয়ে দিবা।
আল্লাহ বলে, বান্দা,
আল্লাহ বলে, বান্দা,
যারে তারে কিন্তু অন্তরের মহাব্বতরা দিবি না।
যারে তারে কিন্তু অন্তরের মহাব্বতটা দিবি না।
মহাব্বত হইল দুই প্রকার।
মহাব্বত হইল দুই প্রকার।
এক প্রকার মহাব্বতের নাম মানবতা।
এক প্রকার মহাব্বতের
মানবতা আপনি হিন্দুকেও দিতে পারবেন, মানবতা একজন কাফেরকেও দিতে পারবেন, মানবতা ইহুদিকেও দেওয়া যাবে, মানবতা কুকুরকেও দেওয়া যাবে, কুকুরকেও দেওয়া যাবে।
মানবতা আপনি হিন্দুকেও দিতে পারবেন, মানবতা একজন কাফেরকেও দিতে পারবেন, মানবতা ইহুদিকেও দেওয়া যাবে, মানবতা কুকুরকেও দেওয়া যাবে, কুকুরকেও দেওয়া যাবে।
কিন্তু আরেক প্রকার ভালোবাসার নাম হইল হৃদ্যতা।
কিন্তু আরেক প্রকার ভালোবাসার নাম হলো হৃদ্যতা।
হৃদয়ের মহাব্বত কোনোদিন কোনো হিন্দুকে দেওয়া যাবে না বাবা।
হৃদয়ের মহাব্বত কোনোদিন কোনো হিন্দুকে দেওয়া যাবে না বাবা।
হৃদয়ের মহাব্বত কোনোদিন কোনো কাফেরকে, বেঈমানকে দেওয়া যাবে না।
হৃদয়ের মহাব্বত কোনোদিন কোনো কাফেরকে, বেঈমানকে দেওয়া যাবে না।
হৃদয়ের মহাব্বত দিতে হবে আল্লাহকে, হৃদয়ের মহাব্বত দিতে হবে কালমাওয়ালাকে, হৃদয়ের মহাব্বত দিতে হবে রহমাতুল্লিল আলামিনকে, অন্তরের মহাব্বত দিতে হবে।
হৃদয়ের মহাব্বত দিতে হবে আল্লাহকে, হৃদয়ের মহাব্বত দিতে হবে কালমাওয়ালাকে, হৃদয়ের মহাব্বত দিতে হবে রহমাতুল লিল আলামিনকে, অন্তরের মহাব্বত দিতে হবে।
আল্লাহ ডাক দিয়া কয়, হৃদয়ের মহাব্বত কোনো অমুসলিম বেঈমানকে দেওয়া যাবে না, অন্তরের মহাব্বত কোনো হিন্দুকে দেওয়া যাবে না।
আল্লাহ ডাক দিয়া কয়, হৃদয়ের মহাব্বত কোনো অমুসলিম বেঈমানকে দেওয়া যাবে না, অন্তরের মহাব্বত কোনো হিন্দুকে দেওয়া যাবে না।
হিন্দুর সাথে আপনি মানবতা করতে পারবেন।
হিন্দুর সাথে আপনি মানবতা করতে পারবেন।
বলে কেমন মানবতা?
বলে
হিন্দুর
হিন্দুর বাড়ির মধ্যে আগুন লাগছে,
বাড়ির মধ্যে আগুন লাগছে, আপনি খবর পাইছেন হিন্দুর বাড়ির মধ্যে আগুন লেগে গেছে।
আপনি খবর পাইছেন হিন্দুর বাড়ির মধ্যে আগুন লাগে গেছে, খবরটা পাওয়ার সাথে সাথে আপনি হিন্দুর বাড়ির মধ্যে যাইতে পারবেন।
খবরটা পাওয়ার সাথে সাথে আপনি হিন্দুর বাড়ির মধ্যে যাইতে পারবেন। যাওয়ার পর হিন্দুর বাড়ির আগুনটা আপনি নিবাইয়ে দিতে পারবেন, পানি দিয়া হিন্দুর বাড়ির আগুন আপনি নিবাইয়ে দিতে পারবেন।
যাওয়ার পর হিন্দুর বাড়ির আগুনটা আপনি নিবাইয়ে দিতে পারবেন, পানি দিয়া হিন্দুর বাড়ির আগুন আপনি নিবাইয়ে দিতে পারবেন।
বলে কারণ কি?
বলে কারণ কি?
হিন্দু তো হলো একজন মানুষ, হিন্দু একজন বেঈমান, তার কেন উপকার করলাম?
হিন্দু তো হলো একজন মানুষ, হিন্দু একজন বেঈমান, তার কেন উপকার করলাম?
এটা উপকার, এটার নাম হলো মানবতা।
এটা উপকার, এটার নাম হলো মানবতা।
হৃদয়ের মহাব্বত হিন্দুকে দেওয়া যাবে না।
হৃদয়ের মহব্বত হিন্দুকে দেওয়া যাবে না।
ওই যে আল্লাহর নবী কয়, একটা কুকুরকেও মানবতা দেখাইয়া বেশ্যা মহিলাকে আমার আল্লাহ জান্নাত দিছে গো।
ওই যে আল্লাহর নবী কয়, একটা কুকুরকেও মানবতা দেখাইয়া বেশ্যা মহিলাকে আমার আল্লাহ জান্নাত দিছে গো।
একজন বেশ্যা মহিলা একটা কুকুর ছানাকে পানি খাওয়াইছে।
একজন বেশ্যা মহিলা একটা কুকুর ছানাকে পানি খাওয়াইছে।
রাতের অন্ধকারে অন্যায় করিয়া সকালবেলা বাড়ির দিকে রওনা, মরুভূমি দিয়া যাইতেছে।
রাতের অন্ধকারে অন্যায় করিয়া সকালবেলা বাড়ির দিকে রওনা, মরুভূমি দিয়া যাইতেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখে কুকুরের আওয়াজ পাওয়া যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে কুকুরের আওয়াজ পাওয়া যায়।
মহিলাটা চিন্তা করলো,
মহিলাটা চিন্তা করলো,
এই কুকুরের কান্নার আওয়াজ কোত্থেকে আসে?
এই কুকুরের কান্নার আওয়াজ কোত্থেকে আসে?
ডাইনে বামে সামনে পিছনে তাকায় দেখে একটা কুকুরের ছানা মেও মেও করে কান্নাকাটি করতেছে।
ডাইনে বামে সামনে পিছনে তাকায় দেখে একটা কুকুরের ছানা মেও মেও করে কান্নাকাটি করতেছে।
ওই মহিলাটার অন্তরের মধ্যে মানবতা এসে গেছে, অন্তরের মধ্যে দয়া এসে গেছে।
ওই মহিলাটার অন্তরের মধ্যে মানবতা এসে গেছে, অন্তরের মধ্যে দয়া এসে গেছে।
মহিলাটা চিন্তা করল, মনে হয় ওই কুকুরের ছানাটা পানির জন্য কাঁদতেছে, পানির জন্য হাহাকার করতেছে।
মহিলাটা চিন্তা করলো, মনে হয় ওই কুকুরের ছানাটা পানির জন্য কাঁদতেছে, পানির জন্য হাহাকার করতেছে।
কি করলো?
কি করলো?
ডাইনে বামে সামনে পেছনের দিকে তাকায় দেখে কোথাও কোনো পানি নাই, চতুর্দিকে মরুভূমি আর মরুভূমি, পানি নাই।
ডাইনে বামে সামনে পেছনের দিকে তাকায় দেখে কোথাও কোনো পানি নাই, চতুর্দিকে মরুভূমি আর মরুভূমি, পানি নাই।
হঠাৎ করে মহিলাটা তাকায় দেখে দূর থেকে একটা কূপের মতন দেখা যায়।
হঠাৎ করে মহিলাটা তাকায় দেখে দূর থেকে একটা কূপের মতন দেখা যায়।
দৌড়াইয়া ওই কূপের কাছে চলে গেছে।
দৌড়াইয়া ওই কূপের কাছে চলে গেছে, গিয়া দেখতেছে কূপের অনেক নিচে পানি দেখা যায়।
গিয়া দেখতেছে কূপের অনেক নিচে পানি দেখা যায়। ওই মহিলাটা কি করলো, নিজের শাড়ির আঁচলের মধ্যে ছোট্ট একটা পাথর বাঁধিয়া নিচের দিকে নামায় দিল।
ওই মহিলাটা কি করলো, নিজের শাড়ির আঁচলের মধ্যে ছোট্ট একটা পাথর বাঁধিয়া নিচের দিকে নামায় দিল।
পাথরটা যখন একেবারে পানির কাছে পৌঁছে গেছে, শাড়ির আঁচলের মধ্যে পানি হইছে, উপরের দিকে টান দিয়ে তুইলা কুকুরের মুখের মধ্যে তুলে দিছে।
পাথরটা যখন একেবারে পানির কাছে পৌঁছে গেছে, শাড়ির আঁচলের মধ্যে পানি হইছে, উপরের দিকে টান দিয়ে তুইলা কুকুরের মুখের মধ্যে তুলে দিছে।
কুকুরের বাচ্চাটা পানি খাইয়া আসমানের দিকে তাকাইয়া যেন কি বইলা ফালাইছে।
কুকুরের বাচ্চাটা পানি খাইয়া আসমানের দিকে তাকাইয়া যেন কি বইলা ফালাইছে।
আসমানের মালিককে ডাক দিয়ে বলতেছেন, ও আসমানের মালিক আল্লাহ, আমার যিনি উপকার করলো গো তাকে মাফ করে দাও,
আসমানের মালিককে ডাক দিয়ে বলতেছেন, ও আসমানের মালিক আমার যিনি উপকার করলো গো তাকে মাফ করে দাও,
তাকে ক্ষমা করে দাও আল্লাহ।
তাকে ক্ষমা করে দাও আল্লাহ।
নবী আমার বলেন, ওই যে মহিলাটা মানবতা দেখাইছে, মানবতা দেখার খাতিরে আমার আল্লাহ মাফ করে দিছে, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিছে।
নবী আমার বলেন, ওই যে মহিলাটা মানবতা দেখাইছে, মানবতা দেখার খাতিরে আমার আল্লাহ মাফ করে দিছে, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিছে।
এজন্য মানবতা আপনি কুকুরের সাথে দেখাইতে পারবেন, মানবতা আপনি হিন্দুর সাথে দেখাইতে পারবেন, মানবতা কাফের বেঈমানের সাথে দেখাইতে পারবেন বাবা, কিন্তু মানবতা এই কাফের বেঈমানের সাথে দেখাইলেও হৃদ্যতা দেখাইতে পারবেন না।
এজন্য মানবতা আপনি কুকুরের সাথে দেখাইতে পারবেন, মানবতা আপনি হিন্দুর সাথে দেখাইতে পারবেন, মানবতা কাফের বেঈমানের সাথে দেখাইতে পারবেন বাবা, কিন্তু মানবতা এই কাফের বেঈমানের সাথে দেখাইলেও হৃদ্যতা দেখাইতে পারবেন না।
হৃদয়ের মহাব্বত আল্লাহকে ছাড়া কাউকে দেওয়া যাবে না, হৃদয়ের মহাব্বত নবীকে ছাড়া কাউকে দেওয়া যাবে না, হৃদয়ের মহাব্বত মুসলমানকে ছাড়া কোনো বেঈমানকে দেওয়া যাবে না।
হৃদয়ের মহাব্বত আল্লাহকে ছাড়া কাউকে দেওয়া যাবে না, হৃদয়ের মহাব্বত নবীকে ছাড়া কাউকে দেওয়া যাবে না, হৃদয়ের মহাব্বত মুসলমানকে ছাড়া কোনো বেঈমানকে দেওয়া যাবে না।
হৃদয়ের মহাব্বত আল্লাহকে দিতে হবে, অন্তরের মহাব্বত নবীজিকে দিতে হবে, অন্তরের মহাব্বত আর ভালোবাসা মুসলমানকে দিতে হবে।
হৃদয়ের মহাব্বত আল্লাহকে দিতে হবে, অন্তরের মহাব্বত নবীজিকে দিতে হবে, অন্তরের মহাব্বত আর ভালোবাসা মুসলমানকে দিতে হবে।
এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম
আল্লাহ বলে, যাকে তাকে হৃদয়ের মহাব্বত দিবি না, এমন মানুষকে হৃদয়ের মহাব্বত দিবি যার চেহারার দিকে তাকাইলে তোমার অন্তর মসজিদ মুখী হয়ে যায়, যার সাথে চললে তুমি নামাজিওয়ালা হয়ে যাও, যার সাথে চললে পরে তুমি কোরআন পড়নেওয়ালা হয়ে যাও। আল্লাহ পাক বলেন, যারে তারে বন্ধু বানাইবি না, নবীরে বন্ধু বানাইবি, দুনিয়ার মধ্যে বান্দা তুই লাভবান হয়ে যাবি। রহমাতুল্লিল আলামিন নবীকে বন্ধু যারা বানাইছে তারা ঠগে নাই, ঠগে নাই। সিদ্দিকে আকবর নবীকে বন্ধু বানাইছে, আবু বকর নবীকে বন্ধু বানাইছে। এজন্য আবু বকরের নামে মসজিদ আছে। যারা মক্কায় হজ করতে যায়, হাজী সাহেব পয়সা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কেঁদে দিছে। ডাক দিয়া কয়, কিরে হাজী সাহেব, কেন আপনি চোখের পানি ফালাইলেন? বলতেছে, হুজুর মক্কায় গেছিলাম হজ করার জন্য, আবু বক্করের বাড়িতে মসজিদ, আবু বক্করের বাড়ির মধ্যে মসজিদ, মসজিদের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়তে গিয়া চোখ দিয়া পানি টপ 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 করে পড়া যায়। বলে কেন? বলে আবু বক্কর নবীকে বন্ধু বানাইছে, এজন্য আমার আল্লাহ আবু বক্করের বাড়িতে মসজিদ বানাই দিছে। কেমন আবু বক্কর? যে আবু বক্করকে আমার আল্লাহ সালাম দিছে, যে আবু বক্করকে আমার আল্লাহ এত মহাব্বত করে। আবু জাহেল নবীকে বন্ধু বানায় নাই, এজন্য আবু জাহেলের বাড়িতে বাথরুম হইছে। ও হাজী সাহেব, আবু জাহেলের বাড়ির মধ্যে গেছেন নি? বলে গেছি। কি করেছেন? আবু জাহেলের বাড়ির মধ্যে বাথরুম কইরাইছি। বাথরুম কত বড় বেঈমান! পৃথিবীর কোন বেঈমানও আবু জাহেলের নাম রাখে না। পৃথিবীর কোন মুসলমান তো দূরের কথা, আবু জাহেলের নাম রাখে না, কোন বেঈমান রাখে না। বলে কারণ কি? বলে এক নাম্বার কারণ, রহমাতুল্লিল আলামিন নবীকে কষ্ট দিছে, এজন্য কোন বেঈমান আবু জাহেলের নাম রাখে না, কোন বেঈমান আবু জাহেলের নাম রাখে না। আবু জাহেল নবীকে কষ্ট দিছে, এজন্য আবু জাহেলকে মানুষ ঘৃণা করে। আবু জাহেলের বাড়িতে বাথরুম হইছে। আবু বকর নবীকে এত মহাব্বত কইরা ফালাইছে, আবু বকর নবীকে এত ভালোবাসে।
এজন্য আবু বকরের দাম আল্লাহ তো বাড়াইছে।
এজন্য আবু বকরের দাম
নবীর পরে যদি কারো দাম থাকে প্রথমত তার নাম হলো আবু বকর।
নবীর পরে যদি কারো দাম থাকে প্রথমত তার নাম হলো আবু বকর।
বলে কেন এত দামি হয়েছে আবু বকর?
বলে কেন এত দামি হয়েছে আবু বকর?
নবীকে বন্ধু বানাইছে, নবীর সুন্নতকে বন্ধু বানাইছে।
নবীকে বন্ধু বানাইছে, নবীর সুন্নতকে বন্ধু বানাইছে।
হামসুরাত হামসিরাতে মুস্তফা দরতা মামি হালে উকুন ইত্তেবা ইত্তিবায়ে সুন্নতে খৈরুল বাশার গিরে লাজেম তাবুয়া বে I পেসার মান আহাব্বা সুন্নতে কৌলে রসুল মাজদায়ে কানামায়ে হাম কুন কবুল।
হামসুরাত হামসুরাতে মুস্তফা দরতামামি হালে ইত্তেবা ইত্তিবায়ে সুন্নতে খৈরুল বাশার লাজেম তাবুয়া বে I পেসার মান আহাব্বা সুন্নতে কওলে রাসূল মাজদায়ে কানামায়ে হাম।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বডির মধ্যে নবীজির সুন্নাত নিয়ে আসছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজের বডির মধ্যে নবীজির সুন্নাত নিয়ে আসছে।
এজন্য নবীর পরে কারো যদি দাম থাকে তার নাম হলো আবু বকর।
এজন্য নবীর পরে কারো যদি দাম থাকে তার নাম হলো আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার প্রেসিডেন্ট, ইসলামের প্রধান খলিফা হযরত আবু বকর কত দামি মানুষ, কত দামি মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার প্রেসিডেন্ট, ইসলামের প্রধান খলিফা হযরত আবু বকর, কত দামি মানুষ, কত দামি মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীর সুন্নতের প্রতি এত মহাব্বত আর ভালোবাসা ছিল হযরত আবু বকর
নবীর সুন্নতের প্রতি এত মহব্বত আর ভালোবাসা ছিল হযরত আবু বকর
মদিনার প্রেসিডেন্ট হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রধান বিচারপতির দায়িত্বে হযরত আবু বকর কাপড়ের গাঁঠি কান্দে করে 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 মদিনার অলিতে গলিতে বিক্রি করে।
মদিনার প্রেসিডেন্ট হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রধান বিচারপতির দায়িত্বে হযরত আবু বকর কাপড়ের গাঁঠি কান্দে করে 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 মদিনার অলিতে গলিতে বিক্রি করে।
হযরত উমর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, এ সাহাবী ভাইয়েরা শুনো, তোমাদের সঙ্গে আমার একটা পরামর্শ আছে, মাসওয়ারা আছে।
সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলেন, এ সাহাবী ভাইয়েরা শুনো, তোমাদের সঙ্গে আমার একটা পরামর্শ আছে, মাশওয়ারা আছে।
বলে কি বলেন?
বলে কি বলেন?
বলে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর মদিনার প্রেসিডেন্ট, ইসলামের প্রধান খলিফা, বড় দামি মানুষ, আবু বকরের মতন দামি মানুষ আর হয় না।
বলে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর মদিনার প্রেসিডেন্ট, ইসলামের প্রধান খলিফা, বড় দামি মানুষ, আবু বকরের মতন দামি মানুষ আর হয় না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রেসিডেন্ট হওয়ার পর ওই মদিনার অলিতে গলিতে কাপড়ের গাঁটটি কান্দে করে করে বিক্রি করে, এটা মদিনার প্রেসিডেন্টের সাথে শোভা পায় না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রেসিডেন্ট হওয়ার পর ওই মদিনার গলিতে কাপড়ের গাঁটটি কান্দে করে করে বিক্রি করে, এটা মদিনার প্রেসিডেন্টের সাথে শোভা পায় না।
কি করা যায় বলে?
কি করা যায় বলে?
আবু বকরকে ডাইকা বৈশা পরামর্শ কইরা দেখো বাইতুল মাল থেকে আবু বকরের বেতন বাড়ানো যায় কিনা।
আবু বকরকে ডাইকা পয়সা পরামর্শ কইরা দেখো বাইতুল মাল থেকে আবু বকরের বেতন বাড়ানো যায় কিনা।
সবাই বলল,
সবাই বলল,
এটা আসলে ঠিকই বলছা, একজন প্রেসিডেন্ট কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে কান্দি নিয়ে বিক্রি করলে হয় না।
এটা আসলে ঠিকই বলছ, একজন প্রেসিডেন্ট কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে কান্দি নিয়ে বিক্রি করলে হয় না।
হযরত আবু বকরকে এটা বলতে হবে।
হযরত আবু বকরকে এটা বলতে হবে।
সবাই মিলে পরামর্শ করলো, ডাক দিয়া কয়, আবু বকর,
সবাই মিলে পরামর্শ করলো, ডাক দিয়া কয়, আবু বকর,
ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে একটা পরামর্শ গো।
ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে একটা পরামর্শ গো।
বলে কি পরামর্শ?
বলে কি পরামর্শ?
যে আপনি যে মদিনার অলিতে গলিতে কাপড় বিক্রি করেন, মদিনার প্রেসিডেন্ট দামি একজন মানুষ আপনি, আপনি যদি মদিনার বাজারের মধ্যে হাঁটে হেঁটে বিক্রি করেন ভালো দেখা যায় না।
যে আপনি যে মদিনার অলিতে গলিতে কাপড় বিক্রি করেন, মদিনার প্রেসিডেন্ট দামি একজন মানুষ আপনি, আপনি যদি মদিনার বাজারের মধ্যে হাঁটে হেঁটে বিক্রি করেন ভালো দেখা যায় না।
ওগো আবু বকর, বাইতুল মাল থেকে কিছু হাদিয়া বাড়াই দিই, আজকের থেকে আর বিক্রি কইরেন না।
বাইতুল মাল থেকে কিছু হাদিয়া বাড়াই দিয়ে আজকের থেকে আর বিক্রি কইরেন না।
আবু বকর মনটা বেজার করে ডাক দেয়া বলতেছেন, এরে উমর, আমি তো আসলে কাপড় বিক্রি করি আমার লাভের জন্য নয়।
আবু বকর মনটা বেজার করে ডাক দিয়া বলতেছে, এরে উমর, আমি তো আসলে কাপড় বিক্রি করি আমার লাভের জন্য নয়।
হযরত উমর ডাক দেয়া বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, তাহলে কেন কেন?
হযরত উমর ডাক দিয়া বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, তাহলে কেন কেন?
আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ব্যবসা করা হলো সুন্নাত, ব্যবসাকে আমার আল্লাহ হালাল বলেছেন।
আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ব্যবসা করা হলো সুন্নাত, ব্যবসাকে আমার আল্লাহ হালাল বলেছেন।
আল্লাহ বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ কয়, আমি আল্লাহ ব্যবসা তোমাদের জন্য হালাল করে দিলাম, আর আমি আল্লাহ সুদকে তোমাদের জন্য চিরদিনের জন্য হারাম করে দিলাম।
আল্লাহ কয়, আমি আল্লাহ ব্যবসা তোমাদের জন্য হালাল করে দিলাম, আর আমি আল্লাহ সুদকে তোমাদের জন্য চিরদিনের জন্য হারাম করে দিলাম।
এরে উমর, নবী বলছেন ব্যবসা করা সুন্নাত, এজন্য আমি আবু বকর নবীর সুন্নতকে বাস্তবায়ন করার জন্য মদিনার অলিতে গলিতে ঘুরি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতে সুন্নতে রঙিন হইছি, নবীর সুন্নতটাকে পুরা দেহের মধ্যে নিয়ে আসি।
এরে উমর, নবী বলছেন ব্যবসা করা সুন্নাত, এজন্য আমি আবু বকর নবীর সুন্নতকে বাস্তবায়ন করার জন্য মদিনার অলিতে গলিতে ঘুরি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতে সুন্নতে রঙিন হইছি, নবীর সুন্নতটাকে পুরা দেহের মধ্যে নিয়ে আসি।
আমি নবীকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি।
আমি নবীকে বন্ধু বানাইছি, নবীর সুন্নতকে বন্ধু বানাইছি।
এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ বলেন, যারে তারে বন্ধু বানাইস না, যার তার সাথে অন্তরের মোহাব্বতের কথা বলিস না, যারে তারে হৃদয় দিয়ে দিবি না, দেখা শুই না বন্ধু বানাইবি, দেখা শুই না অন্তরের মোহাব্বতরা দিবি।
আল্লাহ বলেন, যারে তারে বন্ধু বানাইস না, যার তার সাথে অন্তরের মহব্বতের কথা বলিস না, যারে তারে হৃদয় দিয়ে দিবি না, দেখা শুই না বন্ধু বানাইবি, দেখা সেই শুই না অন্তরের মহব্বতরা দিবি।
যার তার সাথে কলিজার কথা বলিস না বান্দা, যার তার সাথে হৃদয়ের মোহাব্বত রাখবি না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবি।
যার তার সাথে কলিজার কথা বলিস না বান্দা, যার তার সাথে হৃদয়ের মহব্বত রাখবি না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবি।
এজন্য আল্লাহ বলেন, ওয়ামাইয়াতাওয়াল্লাল্লাহু
এজন্য আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আমি আল্লাহ তো তোমাদের বন্ধু।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তো তোমাদের বন্ধু।
হে বান্দা, আমি আল্লাহকে বন্ধু বানা,
হে বান্দা, আমি আল্লাহকে বন্ধু বানা, আমি আল্লাহকে বন্ধু বানাইয়া হায়াতের জিন্দেগি পরিচালনা করবি।
আমি আল্লাহকে বন্ধু বানাইয়া হায়াতের জিন্দেগি পরিচালনা করবি। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রহমত দিয়া তোরে ভরপুর করে দিব।
দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রহমত দিয়া তোরে ভরপুর করে দিব।
যখন তোর বাড়িতে আজরাইল পাঠাই দিব, আমি আল্লাহ আজরাইলকে ডাক দিয়ে বলবো, আজরাইল যা যা, ওই যে আমার বন্ধু আমি আল্লাহর কাছে আসবে রে, সাবধান, আমার বন্ধুরে কিন্তু কষ্ট দিয়ে আনবি না।
যখন তোর বাড়িতে আজরাইল পাঠাই দিব, আমি আল্লাহ আজরাইলকে ডাক দিয়ে বলবো, আজরাইল যা যা, ওই যে আমার বন্ধু আমি আল্লাহর কাছে আসবে রে, সাবধান, আমার বন্ধুরা কিন্তু কষ্ট দিয়ে আনবি না।
আমার বন্ধুরে আমি আল্লাহর কাছে নিয়ে আইবি।
আমার বন্ধুরে আমি আল্লাহর কাছে নিয়ে আইবি।
আমার বন্ধুকে আমি মহাব্বত করি তার দুনিয়ার হায়াতের জিন্দেগিতে।
আমার বন্ধুকে আমি মহব্বত করি তার দুনিয়ার হায়াতের জিন্দেগিতে।
আমার বন্ধুকে যখন নিয়ে আসবি কষ্ট দিবি না।
আমার বন্ধুকে যখন নিয়ে আসবি কষ্ট দিবি না।
আল্লাহ বলেন, আমি আল্লাহকে বন্ধু বানাইয়া, আল্লাহ বলেন ও রসুলা, রসুলকে বন্ধু বানা।
আল্লাহ বলেন, আমি আল্লাহকে বন্ধু বানাইয়া, আল্লাহ বলেন ওয়া রাসূলা, রাসূলকে বন্ধু বানা।
হে আমার বান্দা, রসুলকে বন্ধু বানানোর পর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, মুসলমান কালমাওয়ালাকে বন্ধু বানাবি, হৃদয়ের ভালোবাসা আল্লাহকে দিবি, নবীকে দিবি, মুসলমানকে দিবি।
হে আমার বান্দা, রসুলকে বন্ধু বানানোর পর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, মুসলমান কালমাওয়ালাকে বন্ধু বানাবি, হৃদয়ের ভালোবাসা আল্লাহকে দিবি, নবীকে দিবি, মুসলমানকে দিবি।
অন্তরের মহাব্বত আর ভালোবাসা আল্লাহকে দিবি, অন্তরের মহাব্বত আর ভালোবাসা ও রসুল আর রসুলকে দিয়ে দিবি, কারণ রসুল তোদের বন্ধু।
অন্তরের মহব্বত আর ভালোবাসা আল্লাহকে দিবি, অন্তরের মহব্বত আর ভালোবাসা ও রাসূল আর রাসূলকে দিয়ে দিবি, কারণ রাসূল তোদের বন্ধু।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, ইমানদার কালমাওয়ালাকে বন্ধু বানায় নিবি, অন্তরের মহাব্বত মুসলমানকে দিয়া দিবি, কলিজার মহাব্বত কোনো ইসলামের বেঈমানকে দিবি না, কলিজার মহাব্বত মুসলমানকে দিয়ে দিবি, অন্তরের কথা মুসলমানের কাছে বলে ফেলাবি, কারণ ওয়াল্লাযীনা আমানু, এই মুসলমানই তো তোমার বন্ধু।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, ইমানদার কালমাওয়ালাকে বন্ধু বানায় নিবি, অন্তরের মহাব্বত মুসলমানকে দিয়া দিবি, কলিজার মহাব্বত কোনো ইসলামের বেঈমানকে দিবি না, কলিজার মহাব্বত মুসলমানকে দিয়ে দিবি, অন্তরের কথা মুসলমানের কাছে বলে ফেলাবি, কারণ ওয়াল্লাযীনা আমানু, এই মুসলমানই তো তোমার বন্ধু।
হে দোস্তা, মুসলমানের সাথে আদাওয়াতি দুশ্মনী রাখা যাবে না, আল্লাহর সাথে আদাওয়াতি দুশ্মনী রাখা যাবে না, রসুলের সাথে আদাওয়াতি দুশ্মনী রাখা যাবে না।
হে দোস্ত, মুসলমানের সাথে আদাওয়াতি দুশ্মনী রাখা যাবে না, আল্লাহর সাথে আদাওয়াতি দুশ্মনী রাখা যাবে না, রসুলের সাথে আদাওয়াতি দুশ্মনী রাখা যাবে না।
দুনিয়ার বেঈমান যারা আল্লাহর সাথে দুশ্মনী করবে, রসুলের সাথে দুশ্মনী করবে, মুসলমানদের সাথে দুশ্মনী করবে, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আল্লাহ আমাদের বন্ধু, রসুল আমাদের বন্ধু, মুসলমান আমাদের বন্ধু।
দুনিয়ার বেঈমান যারা আল্লাহর সাথে দুশ্মনী করবে, রসুলের সাথে দুশ্মনী করবে, মুসলমানদের সাথে দুশ্মনী করবে, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আল্লাহ আমাদের বন্ধু, রসুল আমাদের বন্ধু, মুসলমান আমাদের বন্ধু।
অতএব সাবধান, আল্লাহ রসুল মুসলমানের সাথে বিরোধিতা করলে আমরা মুসলমান বসে থাকবো না।
অতএব সাবধান, আল্লাহ রসুল মুসলমানের সাথে বিরোধিতা করলে আমরা মুসলমান।